আপনাদের অনেক ক্লায়েন্ট জানে না কিভাবে ওয়েবসাইটের অ্যাক্সেস দিতে হয়, তারা অনেকেই নতুন বিজনেসম্যান। দেন অনেক ক্লায়েন্ট আপনাদের বলবে, আমি তো ওয়েবসাইটের অ্যাক্সেস দিতে জানি না, তো তুমি আমাকে গাইড করো, আমি তোমাকে কিভাবে অ্যাক্সেস দেব। এই পুরো বিষয়টা আমরা আমাদের ভিডিওতে এক্সপ্লেন করব। আপনারা যারা গুগল অ্যাডস এবং SEO নিয়ে কাজ করেন তাদের জন্য ওয়েবসাইটের অ্যাক্সেস নেওয়াটা মাস্ট বি প্রয়োজন। কিন্তু একটা কথা না বললেই নয়, প্রতিটা ওয়েবসাইটের অ্যাক্সেস আলাদা আলাদাভাবে নেয়। আজকে আমরা দেখব কিভাবে Wix ওয়েবসাইটের অ্যাক্সেস নেয়। দেন আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সবগুলো ওয়েবসাইটের অ্যাক্সেস নিয়ে ভিডিও তৈরি করব। আর কথা নয়, চলুন শুরু করা যাক। তার জন্য আমরা কি করব, ফার্স্ট চলে যাব আমাদের যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডে। আমরা চলে আসলাম আমাদের ড্যাশবোর্ডে। আমাদের ড্যাশবোর্ড থেকে চলে যাব আমরা আমাদের সেটিংসে। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর আপনারা এখান থেকে লক্ষ্য করবেন রুলস অ্যান্ড পারমিশন যে অপশনটা আছে জেনারেলের ভিতর, এই অপশনে আমরা ট্যাপ করে দেব। এই অপশনে ট্যাপ করার পর আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের যে মেইন যে ওনারটা আছে এই চ্যানেলের, সেইটা এইটা, এই জিমেইলটা। এখন আমরা কি করব, নতুন একটা সাহায্যকারী একটা ইমেইল অ্যাড করব, মানে যার মাধ্যমে আমরা অ্যাক্সেস দিতে চাই। আমরা তার জন্য কি করব, এখান থেকে ইনভাইট কোলাবোরেটরস এখানে ট্যাপ করব। তারপর এখান থেকে আমরা যেই জিমেইলে অ্যাক্সেস দিতে চাই সেই জিমেইলটা আমরা এখানে বসাই নেব, অর্থাৎ আমাদের যে যার থেকে আমরা SEO করে নেব সেই SEO এক্সপার্টের জিমেইলটা। সো এখান থেকে আমি কি করব, আমার জিমেইলটা আমি এখানে বসে নেব, siammia03@gmail.com। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আমাদের জিমেইলটা বসে নিয়েছি। এখন আমি মূলত কিসের অ্যাক্সেস দিতে চাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা content write, back office manager, তারপরে হচ্ছে website manager, admin and co owner. অর্থাৎ আমরা কি করব, আমরা এইটা দিয়ে নেব, তাহলে আমাদের কি হবে, সবগুলোর অ্যাক্সেস করতে পারবে। বাট কখনোই এই কো ওনার যেটা আছে সেইটা কখনোই নতুন কাউকে অ্যাড করতে পারবে না এবং আমাদের ওয়েবসাইটটা ডিলিট করতে পারবে না, জাস্ট এডিট করতে পারবে এবং সব কিছু অ্যাক্সেস করতে পারবে। এখন আমরা কি করব, এখান থেকে সেন্ড ইনভাইট এই অপশনে ট্যাপ করে দেব। তারপর এখান থেকে আমরা এটা স্কিপ করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন ইনভাইটেশন ওয়াজ সাকসেসফুল, মানে আমাদের ইনভাইট চলে গেছে। এখন যদি আমি 29 দিনের মধ্যে এটা অ্যাকসেপ্ট না করি অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। এখন আমরা কি করব, আমরা দেখব কিভাবে আমাদের জিমেইলটা অ্যাকসেপ্ট করে। তার জন্য আমরা চলে যাব আমাদের সেই জিমেইলটাতে, যেই জিমেইলটাতে আমরা মূলত ইনভাইটেশন পাঠাইছি। তারপর এখান থেকে আমরা জিমেইল অপশনে ট্যাপ করে দেব।
এখন দেখতে পাচ্ছেন Wix রিসেন্টলি আমাদের এই মেইলটা এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইনভাইট এই অপশনে ট্যাপ করে দেবো। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইনভাইট এই অপশনে ট্যাপ করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের ওয়েবসাইটে চলে এসেছি। এই দেখুন, এখান থেকে আমরা কি করব, আমাদের সাইটটা মূলত SEO করে নেবো, এই জন্য এডিট সাইট এই অপশনে ট্যাপ করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আমরা চাই আমাদের এখানে যা আছে তা কিছু আমরা এখান থেকে এডিট করে নিতে পারবো, লেখা, তারপর আমাদের যা কিছু আছে আমাদের ওয়েবসাইটের।